রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে ঝিঙ্গা আলু টমেটো দিয়ে পাতলা করে ঝোল দেখাবো। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিব। আশা করি তোমাদেরকে ভগবানের কৃপা সবাই ভালো আছো। পেঁয়াজটা ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে এসে আর আলু টমেটোটা দিয়ে দিব। পরিমাণ মতন নুন দিয়ে দিব আর হলুদ দিব। আলুটা পেঁয়াজ টমেটোর সাথে আবার ভালো করে ভাজবো। এখন জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। লাল লঙ্কার গুঁড়ো দিব, তিনটা কাঁচা লঙ্কা দিব। এটা সাথে ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গন্ধ অনেক সুন্দর বেরিয়েছে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ঝিঙ্গাটা ঢেলে দিব। ঝিঙ্গাটা কেন মশলা পরে ঢালি, ঝিঙ্গার থেকে জল বেরিয়ে যায়, মশলাটা ভালো ভাজা হয় না, এই জন্য মশলাটা আগে ভেজে নিয়েছি। ঝিঙ্গাটা দিয়ে একটু লাড়াচাড়া করব। এক মিনিট মতন ঢেকে রাখবো, জল বেরিয়ে যাবে, এক মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। এই দেখো বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। ঝিঙ্গা থেকে এমনি জল বেরিয়ে যায়, এই জন্য মশলাটা আগে ভেজে নিয়েছি। মশলার জল বেরিয়ে যায় পরে মশলাটা দিলে একটু কাঁচা গন্ধ করে, মশলাটা আগে ভেজে নিয়েছি, এই জন্য জলটা ভালো করে শুকাইতে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝিঙ্গার থেকে অনেক জল বেরিয়েছিল, অল্প শুকাইছে এখন। এখন গরম জল ঢেলে দিব। আলু ঝিঙ্গা তো সিদ্ধ হয়ে গেছে, এখন গরম জল দিয়ে অল্প ঝোল বানাবো।
উতরানো এসে বসছে, হয়ে গেছে। পাতলা ঝুলই রাখবো, খেতে খুব ভালো লাগে, অপূর্ব লাগে এরকমভাবে পাতলা ঝুল করে বানিয়ে খেলে। এখন বান হয়ে গেছে। এখন বিলাতি ধনিয়া পাতা, তোমরা কী ধনিয়া পাতা বলো বলো জানি না, আমি বিলাতি ধনিয়া পাতা বলে এটাকে অল্প উপরে উপরে ছিটাই দিব, সেন্টটা ভালো আসবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন একটু বিলাতি ধনিয়া পাতা ছিটে দিব, ছোটো ছোটো কেটে নিয়েছি। এই সেন্টটা বহুত অপূর্ব লাগে, খুব ভালো লাগে। এইভাবে পাতলা করে ঝুল বানিয়ে খাবো, অনেক ভালো লাগে।
मुझे मालूम है कुंवर प्रताप सिंह सबसे पहले मुझे मौत के घाट उतारेगा। क्या तुम चाहते हो कि मैं उसके हाथों मारा जाऊं?